বৃষ্টি ও উজানের ঢলে পানি বেড়ে আগ্রাসী ব্রহ্মপুত্র নদ। তীব্র ভাঙনে দিশেহারা কুড়িগ্রামের বিস্তীর্ণ চরাঞ্চলবাসী। ঘরবাড়ি হারিয়ে মানবেতর জীবনযাপন দুপাড়ের দুই শতাধিক পরিবারের। কুড়িগ্রাম প্রতিনিধি মোহাম্মদ আতাউর রহমান বিপ্লবের তথ্য ছবিতে মাসুম আলিসার প্রতিবেদন।
এই দৃশ্য কুড়িগ্রামের রৌমারী উপজেলার শোলমারী ইউনিয়নের সোনাপুরে ব্রহ্মপুত্র পাড়ের। সদরের যাত্রাপুর, উলিপুরের সাহেবের আলগা ও বেগমগঞ্জ, চিলমারির শাখাহাতি এবং চর রাজীবপুর উপজেলার বারোটি পয়েন্টেও তীব্রভাবে ভাঙছে ব্রহ্মপুত্র। দিশেহারা ব্রহ্মপুত্র পাড়ের মানুষ ভিটেমাটি হারিয়ে বা অন্যের জায়গায় ঘরবাড়ি সরিয়ে মানবেতর জীবনযাপন করছে অনেকেই। ভুক্তভোগীদের অভিযোগ, ভাঙন রোধে নেই পদক্ষেপ।
আমার বাড়ি ঘর যা কিছু আছে সব কিছু নদীতে ভেঙে গেছে। এখন আমি বাড়ি ঘর ভেঙে নিয়ে মানুষ উডুল্লা যেবা থাকে ও অন্যের জমিতে আশ্রয় নিচ্ছে।
এইভাবে কাজ করতে হবে না, ভালো করে কাজ করতে হবে। বালু ফালাইয়া থুইছে, এক মাস ধরে বালু ফালাইয়া থুইছে, বস্তা বোঝাই করে না, ফালায়ও না, আসেও না। তাহলে যে আর কত বস্তা ভরে ভেঙে যাইতেছে, ফালাইতেছে না।
প্রথম দেখলাম খুব জোর তোর, তারপরে আর জোর তোর নাই। এই যে বন্ধ হয়ে গেল, এক দেড় মাস কাজ বন্ধ। এখন তো ভাঙতে ভাঙতে তো আমাদের শেষ করে হালাইল।
ভাঙন এলাকা পরিদর্শন করে প্রতিরক্ষা বাঁধ ও ড্রেজিংয়ে ভাঙন প্রবণতা কমানোর আশ্বাস পানি সম্পদ প্রতিমন্ত্রীর।
আমরা প্রতি বছরই আমরা নতুন নতুন প্রকল্প নিয়ে আমরা কাজ করব এবং আপনাকে বুঝতে হবে বাংলাদেশের সব জায়গায় নদী ভাঙন আছে। আপনি বরগুনা যান, আপনি সিরাজগঞ্জ যান, আপনি পটুয়াখালী যান, আপনি যেখানে যাবেন যে নদী ভাঙন, সব জায়গায় কিন্তু একই ধরনের হাহাকার। সুতরাং আমাদের সব জায়গায় কিন্তু আমাদের নজর দিতে হয়।
কুড়িগ্রামের ব্রহ্মপুত্রের দুপারের চুয়াত্তর কিলোমিটারের মধ্যে স্থায়ীভাবে তীর সংরক্ষণ হয়েছে মাত্র বারো কিলোমিটার, আর চলমান বারো kilometre. Masuma Lisa, Ekushey television.